কোন মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেশা যাইয়া তারে জনমের লাগিয়া, এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে কড়ি, ঠিক না? ওরে আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া, মসজিদের পালকি আইনা দোলা দেশা যায় মানুষ কই যায় রে। সকল হাত তোলা কন, মানুষ কই যায় রে হে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দোলা দেশা যায় তারে জনমের লাগিয়া। নবীরা খালি আর বেশি খুদি যার দেশে, বকিরি চড়াইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দোচরণ, মেঘের মালা ছায়া দিত গায়, হায় রে মমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। কথা কোন ঠিক কিনা? সকল হাত তোলা কোন, নবী বিনে আপন কেহ, হাই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। সকল হাত তুলে কোন, ওরে নবী বিনে আপন কেহ, হাই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। বলে নবী বিনে আপন কেহ, হাই রে মমিন ভাই, নবী বিনে দর। নবী মাটির গর্ভে আসিয়া পিতৃহার হইয়া এতিম রূপে নামিলেন দরায়, ওই পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, ওই পবিত্র ওকে দুধ খাইলেন যার বুকে, ধন্য হল মা গালি মায়, হায় রে মমিন ভাই, নবী বিনে আপন কে গোনা। সব হাত তুলে, নবী বিনে আপন, নাই। হাই রে মমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা সোনার মদিনা। কথা কোন ঠিক কি না? সকলে একসাথে তুলে কোন, আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা, হ্যাঁ বলেন যাব মোরা সোনার মদিনা, বলেন যাব মোরা, হ্যাঁ বলেন না না যাব মোরা সোনার মদিনা। কথা কোন ঠিক কিনা? ওরে মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, বলেন ভালোবেসে, হ্যাঁ বলেন না না যাব মোরা সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। ওরে নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু।
ওরে নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু।
মারহাবা কন।
মারহাবা কর।
ওরে বাজার নবীর মহব্বত রাখবেন।
ওরে বাজার নবীর মহব্বত রাখবেন।
আমি রায়হান জালালী আজকে চেয়ারে বসতে পারতাম না।
আমি রায়হান জালালী আজকে চেয়ারে বসতে পারতাম না।
গতকালকেও আপনারা চিনবেন বড় আলেম মাওলানা জাইনুল আবেদিন আল কাদেরী, চিনেন তো নাকি?
গতকালকেও আপনারা চিনবেন বড় আলেম মাওলানা জাইনুল আবেদিন আল কাদেরী, চিনেন তো নাকি?
ওনার সাথে প্রোগ্রাম করে চট্টগ্রাম থেকে আপনাদের এখানে আসা।
ওনার সাথে প্রোগ্রাম করে চট্টগ্রাম থেকে আপনাদের এখানে আসা।
প্রতিদিন আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে প্রোগ্রাম করছি, মারহাবা কন।
প্রতিদিন আলহামদুলিল্লাহ আপনার দোয়াতে প্রোগ্রাম করছি, মারহাবা কন।
এবং যেখানে যাচ্ছি এক একটা যুবক এক একটা মানুষ পরিবর্তন হচ্ছে।
এবং যেখানে যাচ্ছি এক একটা যুবক এক একটা মানুষ পরিবর্তন হচ্ছে।
তো আমরা আলোচনা করে এটাই সার্থকতা, কথা কোন ঠিক কিনা?
আমরা আলোচনা করে এটাই সার্থকতা, কথা কোন ঠিক কিনা?
আসলাম আর চলে গেলাম, মানুষ কিছু জানতে পারলো না, নিতে পারলো না, এটার কোনো সার্থকতা?
আসলাম আর চলে গেলাম, মানুষ জানতে পারলো না, নিতে পারলো না, এটার কোনো সার্থকতা?
তা আমরা নবীর মহব্বত নিয়ে যাব, আমল নিয়ে যাব, কথা কোন ঠিক কিনা?
তা আমরা নবীর মহব্বত নিয়ে যাব, আমল নিয়ে যাবো, কথা কোন ঠিক কিনা?
সকলে একসাথে হাত তুলে কোন, ওরে যাব মোরা সোনার মদিনা, আমার মনের জল্পনা করে যাব মোরা,
সকলে একসাথে হাত তুলে কোন, যাব মোরা সোনার মদিনা, আমার মনের জল্পনা করে যাব মোরা।
হ্যাঁ বলেন যাব মোরা সোনার মদিনা, বলেন যাব মোরা, হ্যাঁ বলেন না না যাব মোরা। গায়ে নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। ওই মধু কোথাও মিলবে না, কথা কন ঠিক কিনা? ওই মধু কোথাও মিলবে না, বলেন না না যাব মোরা। না বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব মোরা। এখন বাজান বলেন দাজ্জালের এক চোখ কি হবে? You are my heart রাসূলুল্লাহ, You are my soul, Rasulallah. জোরে কোন মারহাবা। You are my heart, Rasulallah. You are my soul, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah. মারহাবা কোন। কি বুঝলেন? You are my heart, নবীজি আপনি আমাদের জানের জান। কথা কোন ঠিকই না? You are my soul, নবী গো আপনি আমাদের প্রাণের প্রাণ। নবী গো I live for you, আমরা বেঁচে আছি আপনার জন্য। কথা কোন ঠিকই না? সকল হাত তুলে কোন, you are my heart Rasul, you are my soul Rasul. যারা আমার নবীকে মহব্বত করেন তারাই বলবেন গুনগুন করে, you are my heart Allah, you are my soul, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah. You have come for my purification. You have come for my salvation. মারহাবা কোন। You have come for my purification. নবী গো আপনি আমাদের কাছে আসছেন আত্মাকে পরিশুদ্ধ করার জন্য। You have come for my purification. You have come for my salvation. I live for you, Rasul. সবাই একটু বলবেন জবানটা খুলে, I live for you, Allah, I living for you, Rasulallah. I live for you, Rasulallah. I living for you, Rasulallah. যেরকম মারহাবা।